আরে বলতেছি, ঠিক আছে, বলতেছি বলতেছি বলতেছি। আমি বিল্লাল হোসেন, আমি ডিক্লার দিলাম আজকে, যদি আপনার কোনো ভিডিওতে দুই হাজার আঠারো মডেলের CHR জিএলইডি প্যাকেজ ছাব্বিশ লাখ পঞ্চাশে কোনো ভিডিও থেকে থাকে, মানে আমার আগে যদি কেউ ছাব্বিশ পঞ্চাশে আঠারো জিএলইডি CHR দিয়ে থাকে, কেউ যদি প্রুফ দিতে পারেন, তাহলে আমি আঠারো মডেলের CHR জিএলইডি দিব অনলি পঁচিশ লক্ষ নব্বই হাজার টাকায়। ঠিক এই কথাটাই একটু আগে বেলাল ভাই আমাকে ফোনে বলছে, আর এই কথাটাই আমি আপনাদেরকে বলে দিলাম। তার মানে বোঝা গেল আজকে আঠারো মডেলের CHR জিএলইডি প্যাকেজ পাওয়া যাচ্ছে অনলি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। মেবি এটা ইতিহাসে প্রথমবার হবে হাসান ব্লগসে। সো যাদের CHR দরকার, যারা আঠারো মডেল আগে উনত্রিশ লাখ আঠাশ লাখ টাকায় কিনতেন, তাদের জন্য আজকে সবচেয়ে বড় সুযোগ নিয়ে আসছে জেবি অটো। CHR আঠারো মডেল জিএলইডি অনলি ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা আজকে পাওয়া যাবে। এবং কি সব কপাল থাপড়াইতেছেন কেন?
নব্বই নব্বই।
নব্বই না পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশ পঞ্চাশ, ছাব্বিশ লাখ নব্বইতে কালকে জাবের ভাইয়ের ভিডিওতে আমিও দেখছি ছাব্বিশ লাখ নব্বই জাবের ভাই দিছে, কিন্তু আমি ছাব্বিশ লাখ পঞ্চাশ ফিক্সড করে দিলাম, এটার থেকে আর এক টাকাও কমে না ভাই, কিছু বলেন না, কিছু বলেন না। ছাব্বিশ লাখ পঞ্চাশ এটা হচ্ছে লাস্ট প্রাইস, ফিক্সড প্রাইস। এই যে এরকম দেয়ালে পিঠ থেকে গেলে যেমন হয় যে আর যাওয়া যায় না, বিষয়টা এরকম, আর এক টাকাও কমবে না। আপনাদের রিকোয়েস্টের জায়গা হয়তো থাকতো একটু, সেটাও নাই করে দিলাম। এই রেটে আমার মনে হয় আঠারো জিএলইডি প্যাকেজের CHR তাও এই কন্ডিশনে কেউ দিতে পারবে না। সো বিজয়ের এই মাসে আপনাদের সবার মুখে হাসি থাকুক এটাই চাইবো। আমরা জেবি অটোতে আজকে একটা লাইভ করতেছি, যে লাইভে থাকবে দুই দুইটা CHR. আর আমি কিন্তু জাবের ভাই আসেন আসেন, এ পর্যন্ত এই যে এই গাড়ির প্রাইসের ব্যাপারে যে আবদারটাই করছি, জাবের ভাই বেলাল ভাই কেউ ফালায় নাই, সবাই রাখছে। ভাই আপনার মুখ দিয়ে বেরিয়েছে তো লাভ লস দেখবো না, যান বলছেন তো বলছেন। ভাইয়া কালকে ভিডিও করছে ছাব্বিশ লাখ নব্বই, ওটাই ছিল বেস্ট প্রাইস। এখন আমি আসলে আমার মুখ দিয়ে বেরিয়ে গেল ছাব্বিশ পঞ্চাশ, তো এটাই প্রাইস।
আচ্ছা ঠিক আছে।
ওকে, এবার আপনি আমাকে ডিটেলস বলেন।
সো আসসালামু আলাইকুম viewers, welcome from J B Auto. J B অটোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি, আমি আল জাবির চৌধুরী। সো মজার একটা ব্যাপার হচ্ছে হাসান ভাইয়ের লাইভে আমার নামটাই চেঞ্জ হয়ে গেছে। সো এটা হচ্ছে Jabir, J A B I R, R Hasan ভাই করে ফেলছে Jaber, J A B R. So আমার নাম হচ্ছে জাবির।
আচ্ছা, আমরা আকিকা দিয়ে আবার নাম চেঞ্জ করবো, সমস্যা নাই।
ওকে, সো না আশিকা দেওয়া দেওয়া লাগবে না। সো দুইটা CHR আছে আমাদের কাছে, দুইটাই খুবই special. This one two thousand এইটিনের model, two thousand twenty ফোরের রেজিস্ট্রেশন। এটার রুফটা হচ্ছে ব্ল্যাক, that mean এটা টু টোন।
Two tone
আর এটা হচ্ছে হলো গিয়ে দুই হাজার আঠারো মডেল, দুই হাজার তেইশের রেজিস্ট্রেশন, এটা হচ্ছে সিঙ্গেল টোন। সো আমি গতকালকেও আমাদের পেজের যে লাইভ ওখানেও দেখিয়েছি যে এই গাড়িটা যে original colour, for that reason আমাদের এই গাড়িটাতে একটা সামান্য একটা স্পট রয়েছে, ঠিক আছে? কারণ আপনারা অনেক এক্সপেকটেশন নিয়ে আসেন, প্রত্যাশা নিয়ে আমাদের কাছে আসেন, এসে যদি আগে এটা মেন্টাল সেট থাকে তাহলে এটা আপনাদের জন্য বেটার, because JB auto সবসময় সেই সৎ সাহসটা রাখে যে গাড়িটা যেন র কন্ডিশনে আপনাদেরকে দেখাচ্ছি। This is totally raw condition. এই গাড়িটা আমরা অ্যাজ it is রেখেছি, এখানে জাস্ট একটা রিমার্কেবল স্ক্র্যাচ আছে। আপনারা যদি চান, যদি রিকোয়ারমেন্ট দেন, আমরা এটাকে রিমুভ করে দিব। এটা খুবই সামান্য টাকার ব্যাপার, বাট আমি যদি আগে রিমুভ করে রাখতাম তাহলে আপনাদের মনে একটা হীনমন্যতা তৈরি হতে পারতো যে এই গাড়িটা কি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, কেন এই কালারের পার্টটা রং করা হয়েছে। সো যেহেতু জেবি অটো বিশ্বাস করে, জেবি অটো আপনাদের প্রতিষ্ঠান, আপনাদের ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা। সো আমরা শতভাগ আপনাদের আস্থা অর্জনের জন্য যা যা করণীয় আমরা কিন্তু তাই তাই করছি, ঠিক আছে?
ওকে, সো আজকে কিন্তু CHR যারা কিনবেন আমার মনে হয় টাকা পয়সা নিয়ে রওনা দিয়ে দিতে পারেন, কজ এই গাড়িটার রেজিস্ট্রেশন সালটা হচ্ছে দুই হাজার তেইশ। তার মানে হচ্ছে যে এই গাড়িটার বয়স যদি হিসাব করি তাহলে আপনার তেইশ থেকে চব্বিশ সাল পর্যন্ত চলছে।
তেইশ, জি হ্যাঁ, খুবই খুবই কম চলেছে এবং এটা কিন্তু অরিজিনালি জিএলইডি।
এই লাইটগুলো কি অরিজিনাল আছে?
Yes yes well, you can check, no problem,
okay, so আমার কথা হচ্ছে একটাই, আঠারো মডেলের জিএলইডি, প্রাইসও কম, আবার হচ্ছে যে অরিজিনাল কালারে আছে। এন্ড এই গাড়িটার আউটলুক দেখে আমার কাছে যেটা মনে হয়, এই গাড়িটা যিনি ইউজ করছে খুবই যত্নে চালাইছে, নাইলে বাংলাদেশে এক বছর গাড়ি চালাইলে এর থেকে আরো বড় বড় ডেন্ট এবং স্ক্র্যাচ থাকার কথা।
ডেফিনেটলি.
প্রচুর জ্যামজটের জায়গা, রিক্সা, ভ্যান, এগুলো আপনার দাগ পড়বেই।
হ্যাঁ,
সো সেই হিসাবে মেবি এই গাড়িটা কোনো ভালো জায়গায় চলছে।
এবং ইয়েস, একটা ইউজার গাড়ির প্রতি কতটা যত্নশীল, গাড়ির কিছু খুঁটিনাটি জিনিস দেখলে আপনারা এটা বুঝতে পারবেন। লাইক এই গাড়িটায় আমি একটা জিনিস দেখাই, দেখেন এই যে কভারটা, এই কভারটা দেখেন, উনি এই কভারটা লাগিয়েছে এবং অনেক জায়গায় এইখানে স্ক্র্যাচ পড়ে যায়, হাত দিয়ে খুলতে খুলতে এই জায়গাটা স্ক্র্যাচ পড়ে যায়, যেন স্ক্র্যাচটা রিমুভ না হয়ে যায় এবং স্ক্র্যাচ যেন না পড়ে সেই জন্য কিন্তু উনি এইখানে স্ক্র্যাচ গার্ড লাগিয়েছে। সো এইরকম অনেক ছোট ছোট খুঁটিনাটি ডিটেলস। তারপরে দেখেন উনি যে ম্যাটিংটা করিয়েছে, ঠিক আছে, এটা কিন্তু বেশ হাই কোয়ালিটির একটা ম্যাট করিয়েছিল প্রিভিয়াস ওনার।
তার মানে এখানে একটা ম্যাটও লাগানো আছে, ভিতরের আপনার এই যে কালো জায়গাগুলো এখনো একদম ফ্রেশ আছে।
হ্যাঁ জি,
I hope এই গাড়িটা আজকের মধ্যে বায়না হবে, কনফার্মও হবে। এবং আঠারো মডেলের জিএলইডি প্যাকেজ যেহেতু আমার মুখ দিয়ে ছাব্বিশ পঞ্চাশে বেরিয়ে গেল, সো কথাটার ভিতরে নিলাম না, আপনাদেরকে ছাব্বিশ পঞ্চাশে গাড়ি দিয়ে দিলাম।
ইনশাল্লাহ। আচ্ছা, ওয়ান মোর থিং, আপনি এটার আমি একটু ইঞ্জিন সেকশনটা দেখাই আপনাদেরকে।
ভাইয়া ঘটনা কি, এটা তো প্রচুর ধুলাবালি।
এটা মানে খালি ভালো জিনিস দেখাবো, মন্দ জিনিস দেখাবো না তা হয় না। সো এটার ইঞ্জিনটা আমরা একদম ফুল নিট অ্যান্ড ক্লিন করে দিব, ঠিক আছে? লাইক ওইটা যেমন ক্লিন করা আছে, আমি জাস্ট ইঞ্জিনটা দেখাচ্ছি। ধুলাবালি থাকবেই, ঢাকা শহরে চললে আমাদের এখানে ওয়াশ ডিপার্টমেন্টে খুবই প্রেশার থাকে। সো ইঞ্জিন বেটা যেহেতু আমি ওইটাও দেখাবো, এটাও আমাকে দেখানো উচিত।
জি,
সো আমি দুইটাই দেখাচ্ছি, এটা একদম নতুনের মতো হয়ে যাবে, but it is all original.
উইথ দেখেন এখানে লুব্রিকেন্ট যেগুলো আছে প্লাস ওয়াটার যেগুলো আছে, এগুলো কিন্তু সব কুলেন্ট ইউজ করেছেন ভদ্রলোক। সো এটা fully fresh, very good condition.
প্রত্যেকটা স্টিকারই কিন্তু এখনো মানে অরিজিনালি আছে, কোথাও রং হয় না।
জি
এবং এই হিটপ্রুফ কভারটা ভালো মতো খেয়াল করেন তাহলে বুঝতে পারবেন রিকন্ডিশন গাড়িতে আর এটার যে কভার, দুইটার মধ্যে মনে হয় না কোনো তফাৎ হবে। সো আমার মনে হয় আঠারো মডেলের জিএলইডি প্যাকেজ CHR মানে গাড়ির দামের দিক থেকেও বেস্ট অ্যান্ড গাড়ির দিক থেকেও কিন্তু এটা একটা বেস্ট চয়েস হবে।
জি yes, জেবি অটো বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান যারা ক্লায়েন্টের কথা চিন্তা করে গাড়ির দাম কমায়। এই কথাটা কিন্তু হাসান ভাই আপনি নিজেও আমাকে বলেছেন যে, এবং thank you দিয়েছেন যে আপনারা জেবি অটোর পক্ষ থেকে গাড়ির দাম কমানোর জন্য অক্লান্ত পরিশ্রম করছেন, এবং আমরা কিন্তু পায়োনিয়ার আলহামদুলিল্লাহ, আমরা কষ্ট করছি যেন জেবি অটোর মাধ্যমে গাড়ির দামগুলো কমে যায়। ফর that reason আমরা ক্লায়েন্টের প্রায়োরিটি দিচ্ছি। আমরা কিন্তু চাইলে গাড়ির দাম না কমিয়ে আমরা লো মানে লো প্রাইসে কিনে হাই প্রাইসে সেল করতে পারতাম, আমাদের প্রফিট অ্যামাউন্ট বেড়ে যেত। বাট আমরা কিন্তু লো প্রাইসে কিনে লো প্রাইসে কিন্তু আমরা সেল করছি, যেন আমরা আপনাদের কাছাকাছি পৌঁছে যেতে পারি। প্রতিটা গাড়ি মানুষের ঘরে ঘরে মানুষের গাড়ি হয়ে যায়, মানুষের স্বপ্ন যেন পূর্ণ হয়ে যায়, এই প্রত্যয়ে জেবি অটো কাজ করে যাচ্ছে। এবং ইনশাল্লাহ দেশ এবং দেশের বাইরে এটার জন্য আমি এবং ভাইয়া যেই পরিমাণ সম্মান পাই, এই জন্য আপনি অবশ্যই একটা ধন্যবাদ প্রাপ্য।
Thank you. আরেকটা কথা হচ্ছে, এক ভাই কমেন্ট করছেন যে রাস্তাঘাটের যে অবস্থা বাংলাদেশে, প্রচুর জ্যামের সৃষ্টি হয়, গাড়ি চলবে কোথায় গিয়ে, রাস্তায় এই জ্যামজট দূর করা যায় কিভাবে, এটা নিয়ে একটু আলোচনা করতে।
জি
আমি আপনাদের হাতেই দায়িত্ব দিয়ে দিলাম। এখানে হাজার হাজার মানুষ আমাদের লাইভ দেখেন, লাখ লাখ লোক। আপনারাই একটা প্রস্তাব রাখেন যে ভাই এই করলে জ্যামজট আরো কমবে, ঠিক আছে?
ওকে, আর সিএইচআর এর আরেকটা,
সবার আগে সবার আগে কিন্তু ভাইয়া নিয়ম মানতে হবে। আপনি দেখেন অনেক সময় আমি ইন্ডিয়াতে যেটা দেখছি, একটা সময় সিগন্যাল পড়ছে, আমি এই জায়গায় ছিলাম, সিগন্যাল পড়ার সাথে সাথে আমি এখানেই দাঁড়ায় গেছি, আরেকজন এখানে ছিল সে এখানেই দাঁড়ায় গেছে। একটা রাস্তার বর্ডার লাইন এখানে, কিন্তু সিগন্যাল পড়ার সাথে সাথে সাইকেল হোক মোটরসাইকেল সব কিন্তু দাঁড়ায় গেছে যে যার জায়গায়, নিয়ম কেউ ভাঙে না। আর আমরা কিন্তু আপনার ওই লাইনগুলোর আবার আইডিয়া দাগের পর্যন্ত আগায় আগায় সোজা করি। আবার অনেকে দেখি সার্জেন ওদিকে তাকায় থাকলে দিক দিয়ে দৌড় মারি। নিয়ম ভাঙা যাবে না। আপনি যদি নিয়ম মানেন, রাস্তার যে নিয়ম আছে ট্রাফিক নিয়ম মানলে যানজট অনেকটা কমে যাবে। এনিওয়ে ভাইয়া এটার সম্বন্ধে বলেন।
ওকে ভাইয়া, সো এটা দুইটা সিএইচআর এরই সিসি হচ্ছে এইটিন হান্ড্রেড, আঠারোশো সিসি, এবং আঠারোশো সিসির আয়কর হচ্ছে অ্যানুয়ালি বাৎসরিক পঞ্চাশ হাজার টাকা। তো এইটার ব্যাপারে একটা কথা রয়েছে যে অনেকেই ভাবতে পারেন যে তাহলে কি আমার পঁচিশ হাজার টাকা বেশি দিতে হচ্ছে সিএইচআর গাড়ি চালাতে হলে? বাংলাদেশের লাক্সারি সেগমেন্টের সব গাড়ি আপনার আয়কর পঞ্চাশ হাজার টাকা হবে। অ্যান্ড ওয়ান মোর থিং, এই যে আপনি যে আয়করটা দেন, বাৎসরিক আয়কর দেন, পঁচিশ হাজার দেন বা পঞ্চাশ হাজার দেন, কেউ কেউ পঁচাত্তর হাজার টাকা দেয়, এটা কিন্তু আপনি আপনার ইনকাম ট্যাক্স লয়ারের সাথে কথা বলে আয়করটা কিন্তু রিবেট করতে পারবেন। That mean আপনার নর্মাল যদি আয়কর আসে এক লাখ টাকা, আপনি গাড়ি বাবদ অলরেডি পঞ্চাশ হাজার টাকা সরকারকে দিয়ে ফেলেছেন, আর শুধুমাত্র পঞ্চাশ হাজার টাকা দিলেই গাড়ির পঞ্চাশ দিয়েছেন অলরেডি, প্লাস আর পঞ্চাশ হাজার, এই এক লাখ টাকা কিন্তু আপনি গভর্নমেন্টকে ট্যাক্স দিয়ে দিলে আপনার নিট সম্পদের পরিমাণ বাড়ছে। যেহেতু ডিসেম্বর মাস, সামনে ট্যাক্সের অ্যানুয়াল এন্ড হয়ে যাবে। সো এই জন্য আমি এটা একটু বললাম।
তারপর আরেকটা জিনিস, আপনি আসল জিনিসটা ভাঙলেন না।
অনেকেই হয়তো
যারা চিন্তা করে যে আঠারোশো সিসির গাড়ি আমি পঞ্চাশ হাজার টাকা ট্যাক্স দিতেছি, আরে ওই লোক তো এক্স করোলা চালাইতেছে, প্রিমিও চালাইতেছে, এলিয়ন চালাইতেছে, এক্সিও চালাইতেছে, সে দিচ্ছে পঁচিশ, আমি দিচ্ছি পঞ্চাশ, তাহলে আমি পঞ্চাশ পঁচিশ বেশি দিতেছি।
হ্যাঁ
আপনি মোটেও পঁচিশ বেশি দিতেছেন না, আপনি পঞ্চাশ হাজার টাকা কম দিতেছেন।
হ্যাঁ হ্যাঁ বুঝাই দেন।
হিসাবটা বুঝাই দিব? যিনি এলিয়ন বা প্রিমিও চালাইতেছে উনি এই এক বছরে তেল কত টাকা ঢুকাইছে, আর আপনি এই CHR অথবা প্রিয়াস নিয়ে কয় টাকার তেল ঢুকাইছেন, এটা একটু খাতা এন্ট্রি করে রাখেন, দেখবেন আপনার থেকে সে ওই দিক দিয়ে অনেক বেশি টাকা খরচ করে ফেলছে।
হ্যাঁ, অনেক বেশি খরচ করে,
এই গাড়িগুলা প্রিয়াস গাড়ি এক লিটার তেলে যাবে পঁচিশ কিলো, যাবে আঠাশ কিলো, তিরিশ কিলো, সেইখানে আপনার প্রিমিও এলিয়ন গাড়িগুলা যাবে আট দশ বারো।
ইয়েস
সো আপনি এদিক দিয়ে হয়তো টাকা পঁচিশ বেশি দিচ্ছেন, বাট ওদিক দিয়ে টাকা কম দিচ্ছেন অনেক।
ডেফিনেটলি। সো এই জন্য CHR এবং প্রিয়াস বাংলাদেশে এখন রুল করছে, run করছে, top of the line, ঠিক আছে।
Top of the line
সো এই গাড়িটার ব্যাপারে বলা শেষ, এটাও দেখিয়ে ফেললাম total. So twenty six lakh fifty thousand. এবং আমি হাত জোর করে রিকোয়েস্ট করছি, যদি আপনি গাড়ি পছন্দ করেন, যদি আপনি গাড়ি কিনতে আসেন, তবে যা সার্ভিস চান, যেভাবে যত সুবিধা চান, সবগুলো দিতে আমরা চেষ্টা করব। বাট দুইটা জিনিস পারবো না, এক হচ্ছে দামের ব্যাপারে একটি টাকাও কমাতে পারবো না, আরেকটি হচ্ছে একটি টাকাও বাকি দিতে পারবো না, ঠিক আছে?
less. আচ্ছা ঠিক আছে ভাইয়া, এখন এই গাড়িটা একটু দেখান।
ওকে ওকে সো এটা হচ্ছে, এটা এটা আপনার টু থাউজেন্ড এইটিনের মডেল, এটা একটু অ্যাডভান্সড, এটা দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, দুই হাজার চব্বিশের রেজিস্ট্রেশন, জি।
সেম গাড়ি, আসলে দেখানোর তেমন কোনো পার্থক্য নাই। এটা রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশ। আচ্ছা, এইটা আমি একটা জিনিস ক্লিয়ারই করে দিই, এটার মধ্যে একটা অপশন কম পাবেন, এটার মধ্যে দুইটা অপশন বেশি পাবেন।
সো হ্যাঁ হ্যাঁ
এই গাড়িটাতে পার্কিং সেন্সর নাই, বাট এই গাড়িটাতে দেখেন, এটা তো মনে হয় পার্কিং সেন্সর নাই ভাইয়া, নাকি? দেখেন তো, এটাতে আছে, এটাতে নাই।
হ্যাঁ এটা পার্কিং সেন্সর আছে, হুম
বাট এটা আবার সিঙ্গেল টোন, এটা আবার টু টোন। এটা তেইশে রেজিস্ট্রেশন, এটা চব্বিশে রেজিস্ট্রেশন।
এটা নর্মাল প্লেয়ার, এটা অ্যান্ড্রয়েড প্লেয়ার।
ও, এটাতে নর্মাল প্লেয়ার, এটাতে অ্যান্ড্রয়েড প্লেয়ার। তার ওভারঅল যদি চিন্তা করি দুইটা দুই দিক থেকে সুবিধা।
ডেফিনেটলি ভাইয়া, জীবনে যেমন আপস এন্ড ডাউন আছে, প্রত্যেকটা প্রোডাক্টেই আপনার কিছু না কিছু থাকবে, কিছু থাকবে না, কিছু ল্যাকিংস থাকবে, কিছু পজিটিভিটি থাকবে, that is natural. যেমন গতকালকে একটা ইয়ারিস ক্রস এসেছিল আমাদের কাছে সেল করার জন্য, তো আমি জেনারেলি ইয়ারিস ক্রসের নিউ শেপে ব্যাক ব্যাক ট্রাঙ্ক অটো থাকে, সুইচ প্রেস করছি, গাড়ি আর উঠে না, তো সবাই আমার দিকে তাকায় রয়েছে যে জাবির ভাই ব্যাকডালা খুলতে পারতেছে না কেন, বাট I was expecting যে এটা অটো ব্যাক ট্রাঙ্ক থাকবে, কারণ আমাদের যে ইয়ারিস ক্রস আছে ওটা অটো ব্যাক ট্রাঙ্ক আছে। So this is quite natural, গাড়ি তৈরি করার সময় একটা ফিটিংস হয়তো রিকোয়ারমেন্ট কম দিয়েছে, এরকম হয়।
আচ্ছা আচ্ছা, যেমন আমি কালকে এক জায়গায় বেড়াইতে গেলাম না ভাইয়া, আমি আমি গেছি, আমার সাথে আরেকটা গাড়ি গেছে, আমারটা ছিল তেলের গাড়ি, ওইটা ছিল হাইব্রিড গাড়ি।
হ্যাঁ
আমি তেল ঢুকাইছি দুইবার, তারপরেও আসার সময় দেখি যে তেল প্রায় শুকাই গেছে, আর ওই বেটা একবার তেল ঢুকাইছে, আসার পরেও তেল বাকি ছিল।
জি ইয়েস
সো এটা হচ্ছে সুবিধা, হাইব্রিডে কিন্তু মাইলেজ অনেক বেশি পাওয়া যায়।
হ্যাঁ। এবং ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা যেহেতু হাসান ভাই ডিক্লেয়ার করেছে, ছাব্বিশ পঞ্চাশে ডুয়েল টোনের C H R, this is a masterpiece, আঠারো মডেল, হ্যাঁ চব্বিশের।
আঠারো মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন। ওকে, সো গাড়ির সামনের দিকে দেখালে হবে কেমনে ভাই, পিছনে একটু দেখাই। সো আমার মনে হয় this is the great opportunity for all of you যে আপনি ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকা আঠারো মডেলের গাড়ি পাচ্ছেন CHR, এবং তাও জেবি অটো থেকে আপনি ডেলিভারি নিতে পারছেন আপনাদের ভালোবাসার পছন্দের শোরুম থেকে।
ফ্রেশনেসটা দেখেন, ফ্র্যাগনেস ফ্র্যাগরেন্সটা দেখেন।
এনিওয়ে, দুইটা গাড়ি সুন্দর, যার যেটা ভালো লাগে নিতে পারেন। আমার কাছে কিন্তু দুইটাই সুন্দর লাগছে। এটার অ্যালয় রিমটা একরকম, এটা আবার একটু অন্যরকম, বা টায়ারের কন্ডিশন দেখেন খুবই ভালো।
সো এই যে there is the light for L E D.
ভাইয়া আর কিছু বলা লাগে না, এই গাড়িগুলোর সম্বন্ধে মানুষ অনেক যথেষ্ট জানে।
জি
হ্যাঁ, সো আমরা যে প্রাইস বলে দিচ্ছি ছাব্বিশ লক্ষ পঞ্চাশ, আঠারো মডেল, this is enough.
ওকে, এখন টায়ারের কথা বললেন, রিমসের কথা বললেন। রিমসের ব্যাপারে অবজারভেশন হচ্ছে this is factory made rims, this is factory made rims, টয়োটার factory থেকে এই রিমস আসে। তো অনেকেই যেমন আমাদের এখানে গাড়ি কেনার পরে ম্যাক্সিমাম টাইম বিলাল ভাই করে কি রিমস চেঞ্জ করে ফেলে, রিমস চেঞ্জ করে ফেলে।
সুন্দরের জন্য।
নর্মাল অ্যাজ ইউজুয়াল যে রিমস থাকে ওই রিমসের চেয়ে যদি রিমস একটু স্টাইলিশ লাগানো হয় গাড়ির লুক কিন্তু চেঞ্জ হয়ে যায়। এই গাড়িটার ক্ষেত্রেও সিমিলার জাপান ওনার সেম করেছে যে সবার এই রিম, আমি এই রিম ইউজ করবো না, আমি ড্যাশিং রিম ইউজ করবো।
আমার কাছে কেন জানি মনে হয় কি ভাইয়া, এটার থেকে মনে হয় এইটা একটু মজবুত বেশি,
হ্যাঁ এটা আপনার হার্ডি, এই জন্য এটা রিমসটা এরকম এসেছে।
কেননা আপনার এই প্রিমিও গাড়িগুলোতে দেখবেন, অকশন পেপারেও দেখবেন, মানে এই টাইপের রিম দিয়ে কিন্তু জাপান থেকে আসে।
হ্যাঁ ইয়েস, তো রিমসের ব্যাপারেও আমার ব্যাখ্যা ক্লিয়ার।
ওকে, তাহলে জেবি অটো,
আর ইনশাল্লাহ আমি অপেক্ষায় রয়েছি আপনাদের দুইটা গাড়ির জন্যই কে কোনটা নেবেন, দোয়া করবেন। আর ওয়ান মোর থিং, আজকে আমার প্রিয় ভাতিজি তানহার বার্থডে, বারো বছর পূর্তি, বিলাল ভাইয়ের মেয়ে। সবাই তানহার জন্য দোয়া করবেন, ও যেন আলোকিত মানুষ হয়ে জীবনে চলতে পারে।
জি thank you so much. J B auto, Karwan Bazar, ওয়াসা ভবন, এই হচ্ছে ঠিকানা। স্ক্রিনে আপনার নাম্বার দেওয়া আছে, এখনই ফোন দেন, এখনই বুকিং করেন। আদারওয়াইজ ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় আঠারো মডেলের জিএলইডি CHR উইথ টু টোন, তেইশ সালের রেজিস্ট্রেশন, চব্বিশ সালের রেজিস্ট্রেশন, এমন গাড়ি পাওয়া যাবে না। Thank you so much, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।